এ পর্বে আমরা বাক্যতত্ত্বের অনুশীলনের বহু নির্বাচনের প্রশ্নগুলোর উত্তর দেখব। তো দেখো এক নম্বর প্রশ্নে বলা আছে কি, যে কাজ করে তাকে কি বলে? যে কাজ করে তাকে কর্তা বলে। দেখো দুই নম্বরে কি বলা আছে, বাংলা বাক্যের গঠন প্রক্রিয়া হলো কর্তা কর্ম ক্রিয়া। হ্যাঁ, এটা হবে কর্তা কর্ম ক্রিয়া। তাহলে দুইয়ের অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো তিন নম্বরে কি বলা আছে, ভাবগত দিক থেকে বাক্য কত প্রকার? আমরা জানি ভাবগত দিক থেকে বাক্য হচ্ছে চার প্রকার। তাহলে আমাদের তিনের অ্যান্সার হবে কত খ। তারপর দেখো চার নম্বরে কি বলা আছে, যে বাক্যে কোনো কিছু বিবৃত করা হয় তাকে কি বলে? তাকে বলা হয় বিবৃতিমূলক বাক্য। তাহলে চারের অ্যান্সার হবে আমাদের ঘ। দেখো পাঁচ নম্বরে কি বলা আছে, বিবৃতিমূলক বাক্য কত প্রকার? বিবৃতিমূলক বাক্য হচ্ছে আমাদের দুই প্রকার। তাহলে পাঁচের অ্যান্সার হবে কত আমাদের ক। ছয় নম্বরে কি বলা আছে দেখো, সংবাদ পাওয়ার জন্য শ্রোতাকে লক্ষ্য করে যে বাক্য বলা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে জিজ্ঞাসাবোধক বাক্য। তাহলে আমাদের ছয়ের অ্যান্সার হবে কত গ। দেখো সাত নম্বরে কি বলা আছে, যে ধরনের বাক্যে বিস্ময়, উচ্ছ্বাস ইত্যাদি আকস্মিক ও প্রবল আবেগ প্রকাশ পায় তাকে কি বলে? তাকে আমরা বিস্ময়বোধক বাক্য বলবো। তাহলে সাতের অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো আট নম্বরে কি বলা আছে, যে ধরনের বাক্যে অনুরোধ, আদেশ, প্রার্থনা, আশীর্বাদ, মিনতি ইত্যাদি প্রকাশ পায় তাকে কি বলে? তাকে আমরা অনুজ্ঞাবাচক বাক্য বলবো। তাহলে আটের অ্যান্সার হবে কত আমাদের খ। নয় নম্বরে দেখো কি বলা আছে, পিউ সিনেমা দেখতে পছন্দ করে না, এটি কোন ধরনের বাক্য? এটি আমাদের হবে কি বিবৃতিমূলক বাক্য। তাহলে আমাদের নয়ের অ্যান্সার হবে কত ঘ। দেখো দশ নম্বরে কি বলা আছে, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন, এটি কোন ধরনের বাক্য? এটি হবে কি অনুজ্ঞাবাচক বাক্য। তাহলে দশের অ্যান্সার হবে কত আমাদের খ।